বিসমিল্লাহ শব্দের অর্থ কি?
শুরু করছি আল্লাহর নামে।
আস্তাগফিরুল্লাহ শব্দের অর্থ কি?
আমি আল্লাহর কাছে ক্ষমা চাই।
আলহামদুলিল্লাহ শব্দের অর্থ কি?
সমস্ত প্রশংসা মহান আল্লাহর জন্য।
জাযাকাল্লাহ খাইর শব্দের অর্থ কি?
আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুক।
ইনশাআল্লাহ শব্দের অর্থ কি?
মহান আল্লাহ যদি চান।
ফি আমানিল্লাহ শব্দের অর্থ কি?
আল্লাহর নিরাপত্তায় দিলাম।
কাবা শরীফে প্রথম আজান দেন কে?
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
কোন জায়গাকে পবিত্র ভূমি বলা হয়?
জেরুজালেম।
পৃথিবীর সর্বপ্রথম মসজিদ কোনটি?
কাবা শরীফ আল হারাম।
পৃথিবীর দ্বিতীয় মসজিদ কোনটি?
মসজিদুল আকসা।
জীবন্ত কোরআন বলা হয় কাকে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।
কাবা শরীফ প্রথম কে নির্মাণ করেছিলেন?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও তার পুত্র।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর কে খনন করেন?
হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
পবিত্র কোরআনে মোট আয়াত কতটি?
ছয় হাজার ছয়শো ছেষট্টিটি।
কোন নবীর দোয়ায় মৃত মানুষ জীবিত হয়েছিল?
হযরত ঈসা আলাইহিস সালাম।
কোন নবীর লাঠি সাপে পরিণত হয়েছিল?
হযরত মুসা আলাইহিস সালাম এর।
নিয়মিত সূরা ফাতিহা পাঠ করলে কি থেকে রক্ষা পাওয়া যায়?
আল্লাহর গজব থেকে রক্ষা করবে।
নিয়মিত সূরা ইয়াসিন পাঠ করলে কি থেকে রক্ষা পাওয়া যায়?
কেয়ামতের দিন পিপাসার্ত থেকে রক্ষা করবেন।
নিয়মিত সূরা ওয়াকিয়া পাঠ করলে?
দারিদ্র থেকে রক্ষা করবেন।
নিয়মিত সূরা মুলক পাঠ করলে?
কবরের আযাব থেকে রক্ষা করবে।
নিয়মিত সূরা ইখলাস পাঠ করলে?
মুনাফিকি থেকে রক্ষা করবে।
নিয়মিত সূরা কাউসার পাঠ করলে কি থেকে রক্ষা পাওয়া যাবে?
শত্রুর অতিষ্ঠ থেকে রক্ষা করবে।
নিয়মিত সূরা ফালাক পাঠ করলে?
হিংসা থেকে রক্ষা করবে।
কি খেলে শরীর গরম থাকে?
মধু।
কোন সবজি লিভারের চর্বি কমাতে সাহায্য করে?
বিটরুট।
খালি পেটে কোন সবজি খেলে লিভার পরিষ্কার হয়?
গাজর।
কোন মশলা গুঁড়ো করে খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে?
দালচিনি।
পানির সাথে কি খেলে শরীরে ক্লান্তি দূর হয়?
লবণ ও লেবুর রস।
কোন রোগের জন্য মুরগির কলিজা ঔষধের মতো কাজ করে?
হার্টের রোগ।
কোন খাবার নিয়মিত খেলে চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়?
ডিমের কুসুম।
খাবারে অতিরিক্ত তেল খেলে কোন মারাত্মক রোগ হতে পারে?
হৃদরোগ।
শরীর দুর্বল হলে কি খেলে শরীরে দ্রুত শক্তি পাওয়া যায়?
ফলমূল।
অন্যকে রক্তদান করলে শরীরের কোন রোগ ভালো হয়?
হৃদরোগ।